আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিভিন্ন জাতিগোষ্ঠী, নববর্ষ, শুভ নববর্ষ। সবাই করতালি দেবেন, সবাই শুভ নববর্ষ, সবাই করতালি দেবেন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভেচ্ছা, স্বাগতম, শুভেচ্ছা, স্বাগতম। নববর্ষের শুভেচ্ছা। আমাদের এই বিভিন্ন, আমাদের বিভিন্ন জাতি ভাইরা, আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাই, স্বাগত, সবাইকে স্বাগত জানাই, স্বাগত, স্বাগত জানাই, সবাইকে স্বাগত জানাই, সবাইকে স্বাগত, স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমাদের মহিলা ফুটবল দল, মহিলা ফুটবল দল, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নারী ফুটবল দল, শুভ নববর্ষ। আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা অনুষদের ব্যানারে মূল ব্যানারটা এগিয়ে আসছে, মূল ব্যানারটা এগিয়ে আসছে। আমরা মূল ব্যানার এগিয়ে আসার সাথে সাথে এখানে যত দর্শক আছে সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাবো।
সবাই একত্রে বলবো শুভ নববর্ষ,
শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমাদের যে বিভিন্ন মোটিভগুলো আছে সেগুলো ধীরে ধীরে চারুকলার মধ্যে ঢুকে যাবে।
যাদের হাতে হাতে মুখোশ দেখতে পাচ্ছি সবাই চারুকলার ভিতরে ঢুকে পড়বে। যাদের হাতে হাতে যাদের মোটিভ আছে তারা চারুকলায় ঢুকে পড়বে। হাতে যাদের মুখোশ মোটিভ গুলো আছে, মুখোশগুলো আছে, সবাই চারুকলায় ঢুকে যাবে। মুখোশগুলো চারুকলায় ঢুকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।